সালাম আলাইকুম। রঘুনাথপুর মধ্যপাড়া এক ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, আরো বৃষ্টি হবে, সব পানি থই থই করতেছে, দেখতে পাচ্ছেন। দেশে এবং প্রবাসে যারা আছেন দেখেন পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি পড়তেছে। সন্ধ্যা থেকে শুরু হয়েছে, আমার তো পড়তে আছে, সেজন্য ভিডিওটাতে ভিডিওতে আসলাম, আপনার কাছে শেয়ার করলাম। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন দিনে এখনো প্রচন্ড বৃষ্টি পড়তেছে, দিনে আবহাওয়া খুব বিদ্যুৎ চমকাচ্ছে, শব্দ হচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রচুর ঝড় বৃষ্টি, সব ঝাঁপ নামাইতেছে, সেই জন্য রাত্রে সেই জন্য দেখা যাচ্ছে না তেমন একটা। আবার ভিডিও করাটা কষ্ট হচ্ছে, কারণ হলো এই বৃষ্টি তো অনেক তুফান বৃষ্টি, তার জন্য আমার মোবাইল ভিডিও যাইতেছে। তো এই যে আরিফ চা খাচ্ছে, সজীব সাড়ার একটা নামাই দিচ্ছে, আর একটা খুলে রাখছে। যে আরিফ আর সজীব ঠান্ডা কার ছাড়া আর রস কার ছাড়া হলো আরিফ, তারা চা খাইতেছে। আরিফ কি কি ব্যাপার কি? তারা চা খাইতেছে। তো যাক, ভিডিও থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।